কেন?
কি মুশকিল, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে কি লাভ? কি সুন্দরী রানী, একটা তো রফাই এলেই হয়।
রফা, ওসব রফা টফা বুঝি না বাবু। আমাকে যদি এই বাচ্চাটাকে নিয়ে কোর্টে উঠতে হয় তাহলে আগাম পাঁচ লাখ টাকা আমার চাই।
লে ক্যাপা, এবার হ্যাপাটা সামলা।
এই শালি, ভেবেছিসটা কি? সুযোগ বুঝে তুই আমাকে ব্ল্যাকমেল করতে চাস? তুই জানিস না শয়তানি আমি শালা কি মাল, তোর এমন হাল করবো একেবারে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। শোনো বাবু, পাঁচ লাখ টাকা দিতে পারবে তো রেডি করে রেখো, তা না হলে সুন্দরী রানী তোমাদের এই বাচ্চা কাচ্চা ফেলে, তোমাদের এই নকল বইয়ের সামনে ফেলে দিয়ে কাল থেকে তার দুয়ারে খাবারের ব্যবসায় লোকের দুয়ারে দুয়ারে হাজির হয়ে যাবে বলে দিলাম।
শালা শালি সাহস তো কম নয়, শিয়াল হয়ে বাঘের গুহায় ঢুকে বাঘ কি ফাঁসিয়ে যাচ্ছে।
শিয়াল নয় ছোট বাবু, ও শালি হলো হাইনা। বাঘকে টকে বসতে দেখি খাওয়া বসাতে।
বাঘ কিন্তু বাঘই থাকে, ওকে সেটা ভালো করে বুঝিয়ে দেবে। আমি কিন্তু ওকে সাত দিন সময় দিলাম, ওই সব সাত দিনের মধ্যে আমার শর্ত অনুযায়ী কাজ করতে পারলে তো ভালো, নাহলে ওকে তো আমি হাফিজ করবই, এর সঙ্গে আপনাকে আমি এই পৃথিবী থেকে সরিয়ে দেবো।
লে ক্যাপা, এবার হ্যাপা সামলা।
আমার নাম সুদর্শন চাকি, আমি সারা পাক মাকি না। কিসে তাকি বলো তো? পাকেতে।
ভেতরে আসবো স্যার?
হ্যাঁ, কে আসবো? হ্যাঁ, তা ওইদিকে খবর কি ভাই?
কাজ তো কমপ্লিট স্যার। আপনার আর জয়ন্ত বাবুর কথা মতো ওই শালা সিদ্ধান্ত সরকারকে চোর সাজিয়ে ওই গণধুলাই দিয়ে ছেড়ে দিয়েছি। কিন্তু এই ব্যাপারটা নিয়ে ওই শালা রজত বড্ড জল করা শুরু করেছে।
ওই রজতের মুখটাকে না বন্ধ করে দাও।
ঠিক বলেছেন স্যার, বেটার মুখে কিছু টাকা গুঁজে দাও, তাহলেই দেখবেন মুখটা বন্ধ হয়ে গেল।
সিদ্ধান্ত সরকারের আদর্শ মেনে চলা রজত ও শালা মরে যাবে, কিন্তু টাকার বিনিময়ে নিজেকে বিক্রি করবে না স্যার।
বড়
এ কি বলছেন
বাঁচার জন্য অনেক কিছু করতে হয় আকবর। তাই বলছি, ওই আপদটাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়, এটাই বুদ্ধিমানের কাজ। আর সেই কাজটা করবে তুমি।
না স্যার, জীবনে হচ্চতি মারামারি আমি অনেক করেছি, কিন্তু এই শালা খুন খারাপি আমি কখনো করিনি।
কিন্তু বাঁচার প্রয়োজনে তো তোমাকে অনেক কিছু করতে হবে ভাই।
কিন্তু কিন্তু কেমন করে করবো স্যার? একটা সময়ে আমরা যে দুজন দুজনের খুব ভালো দোস্ত ছিলাম। আমার মতো বাড়িতে ওর বিবি আছে, একটা ছোট্ট বাচ্চা আছে, ও খুন হয়ে গেলে ওর বিবি বাচ্চা যে না খেতে পেয়ে মারা যাবে স্যার, মারা যাবে।
আকবর, আর যদি সেইটা উল্টো হয়, রজতের লোকের হাতে যদি তুমি খুন হও, তোমার বিবি বাচ্চা কি করবে আকবর?
খিদের জ্বালায় ছটকা ছটকি করবে,
না না,
আর আর তার খিদে মিটাতে তোমার বিবিকে লোকের বাড়িতে কি আর কাজ করতে হবে?
নয়তো দেহ বিক্রি করতে হবে।
চুপ করুন, চুপ করুন, দয়া করে আপনারা চুপ করুন। আমি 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 আর শুনতে পাচ্ছি না।
আকবর।
বেশ, তবে তবে তাই হবে স্যার। নিজে বাঁচার জন্য, নিজে খানদানকে সুখে রাখার জন্য আমি আমি আমার ওই এক সময়ের জিগরি দোস্ত ওই রজতকে এই দুনিয়া থেকে সরিয়ে দেব। ও ও মরু, আমি তো আমি তো বেঁচে যাব। হায় আল্লাহ, আমার মাফ করো মালিক, আমার এই সিমাইয়ের গুনাহ সাজা তুমি মাফ করো, মাফ।
प्यार का परवाना। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना।
दीवाना प्यार का परवाना आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना।
সাব্বাস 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 মিস সিলসিলা, সাব্বাস। দারুণ নাচ গান করে তুমি আমার একেবারে দিল জিতে নিয়েছো। আরে এই নাও, এই নাও টাকা, যত খুশি টাকা লাগে তুমি নিয়ে নাও।
সর্বনাশ সর্বনাশ, ছোটদা এখানে এত এত অত।
এ এ কি হলো সুন্দরী? এ তুমি?
इंसान, तुम जैसा शैतान वो किसी के साथ शैतानी करবে, हम उसका ऐसा धुलाई देबो कि वो बांदा ना बिल्कुल शैतानी भूल गया। या याद रखना, मेरा नाम सिद्धू सिंह আছে।
আরে শিবু সিং এর বাচ্চা, তুই শালা কিন্তু আমায় চিনিস না। আমি শালা ডেঞ্জার থেকে ডেঞ্জারাস আছে। নেহা দেখো, আমি মদ মুস্তান মুড়ে আছি, তাই আমি এখন খুন খারাপি চাই না। না রে শালা দেখবে বাঘ বাঘ হয়ে গেছে।
अरे छोड़ो छोड़ो छोड़ो, आज सारा रात के लिए हम ये मिस सिलसिला को बुक कर लिया और इसीलिए मिस सिलसिला को ना हमारा।
তুমি জানো না ও তোমায় দেখে কেমন ভয় পাচ্ছে? ও তোমায় চায় না। আরে ভয় কি জানি, আজ সারা রাত মৌজ মস্তি মারাবো। দেখাও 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 তোমার, দেখাও তোমার মুখ।
भाई भाई गुरु का कैसा तमाशा, वो भाई आसिया बहिन का बात मौज मस्ती करने के लिए।
কলঙ্কিনী, আমাকে তুই মরতে পারলি না।
মরতেই তুমি চেয়েছিলাম না ছোটদা, কিন্তু আজ আমার জীবনের মা মরা বাঁচা সব সব ওই শয়তান সুদর্শন চাকরির হাতে। তাই তো তাই তো এই কালা মুখ নিয়ে আমি মরতে চাই না, জানো, মরতে পারছি না ছোটদা, মরতে পারছি
খবরদার, ওই দেবতুল্য মানুষটার নামে তুই কোনো অন্যায় কথা বলবি না। জানিস, ওই লোকটা ছিল বলে তোর দাদা আজকে মোটা টাকার ইঞ্জিনিয়ার।
ও মোটা টাকার মাঠ নকরি পাইয়াছে বলে আপনার বড় ভাই কা সাথ গদ্দারি করিয়াছ? হ্যাঁ, আপনার बीवी को फांकी दिया, বোন के साथ मौज मस्ती করতে এসেছো? হ্যাঁ, साला बेशरम कहीं का।
এই, চুপ, চুপ। আর একটা বাজে কথা বললে না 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 না, আমি আমি ভুল করেছি। ছি ছি, এ, এ, আমি আমি কি করলাম, আমি কি করলাম?
শুধু শুধু তুই এইটুকু ভুল করিস রে ছোট্টা, তুই মস্ত বড় ভুল করেছিস। ওই সুদর্শন চাকীকে বিশ্বাস করে তুই তুই বড়দার উপর অবিশ্বাস করে তুই আমাদের সোনার সংসারটাকে ভেঙে ছারখার করে দিয়েছিস তুই।
শিউলি,
ওই ওই শয়তানটা ওই শয়তানটা শুধু আমাদের সোনার সংসারটা ভেঙে দেয়নি, আমার এই জীবনটাকে ভেঙে ছারখার করে দিয়েছে রে ছোট্টা, ছারখার করে দিয়েছে।
সব মিথ্যা কথা। সুদর্শন সুদর্শন বাবু এ কাজ কখনো করতেই পারে না।
जो आदमी वो घर उला से ज्यादा बाहर का आदमी को विश्वास करे ना, उसके ज्यादा बेवकूफ कौन है? साला बेशरम कहीं का।
চুপ করো তোমরা, চুপ করো। আমি আমি আর ভাবতে পারছি না। আমাকে আমাকে জানতে হবে কোনটা আসল আর কোনটা নকল।
ছোটদা, ছোটদা,
আমি আমি তোর কাছে হাত জোড় করছি রে বোন, আজকে এই রাতে যা হয়েছে তুই একেবারে ভুলে যা। তুই আর কাউকে এ কথা বলিস না রে বোন, এ কথা বলিস না।
ছোটদা, ছোটদা,
चांदनी चांद से होता है, सितारों से नहीं। चांदनी चांद से होता है, सितारों से नहीं। और मोहब्बत एक से होता है, हजारों से नहीं।
কি বললেন?
आ जाओ, आ जाओ मेरा मोहब्बत का साथी, हमारे बाहों में आ जाओ। आह।
তবে রে শয়তান! কে?
মানুষকে চিনতে পারবি না।
সত্যি করে বলো। তুমি তুমি বেঁচে আছো? আমি বিশ্বাস করতে পারছি না। তুমি
তোমার ভালোবাসার জোরে আবার আমি ফিরে এসেছি শিউলি।
ইন্দ্রদা,
শয়তান সুদর্শন চাটির জ্ঞানের অভাবে আমি আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আর জ্ঞান ফিরতে দেখি হঠাৎ এক নির্জন স্থানে রেল লাইনের উপরে পড়ে আছি। হয়তো মরে গেছি ভেবে ওই শয়তান সুদর্শন চাটি আমাকে রেল লাইনের উপরে ফেলে দিতে বলল, যাতে প্রচার হয় আমি রেল লাইনের উপরে কাটা পড়ে মারা গেছি।
জানো জানো ইন্দ্রদা, ওই শয়তানটা আমাদের সংসারটাকে ভেঙে ছারখার করে দিয়েছে। আর চাকরি পাবার পরে ছোটদা এই সংসার থেকে আলাদা হয়ে গেছে, আর বড়দাও কোম্পানির মাল চুরি করার অভিযোগে চাকরিটা সারা জীবনের মতো চলে গেছে।
জানি শিউলি, জানি, আমি সব জানি। ওই শয়তান সুদর্শন চাটি জোর করে জয়ন্তকে দিয়ে তোমার দাদাকে চোর সাব্যস্ত করেছে।
তাহলে তাহলে কি হবে ইন্দ্রদা, কি হবে? আমাদের সংসারটা কি এইভাবে শেষ হয়ে যাবে? এত অন্যায় করে ওই পাপীটা কি শাস্তি পাবে না?
পাবে শিউলি, পাবে। ও যে অন্যায় করেছে তার কোনো ক্ষমা নেই, কিন্তু কিন্তু তার আগে ওর বিরুদ্ধে জোরালো প্রমাণের প্রয়োজন। তাই বেশ কিছুদিন আমাদের এই থানায় থেকে প্রমাণ সংগ্রহ করতে হবে, আর সেই প্রমাণ পুলিশের হাতে তুলে দিয়ে আমরা
না, ওই শয়তানটা আমার জীবনটাকে একেবারে শেষ করে দিয়েছে, তাই ওই শয়তানটাকে আমি নিজের হাতেই শাস্তি দেবো।
না শিউলি, আইন নিজের হাতে তুলে নিও না শিউলি। আমি তোমাকে কোনো অপরাধ করতে দেবো না শিউলি। আমি যে তোমাকে বড্ড ভালোবাসি শিউলি।
ইন্দ্রদা, আমার মতো কলঙ্কিনীকে নিয়ে তুমি আজও ঘর বাঁধার স্বপ্ন দেখছো? আজও তুমি আমাকে ভালোবাসো ইন্দ্রদা, আজও তুমি আমাকে ভালোবাসো।
দূর পাগলি, কিসের কলঙ্কিনী তুমি? হ্যাঁ, সারা সমাজ তোমাকে কলঙ্কিনী ভাবলো, আমি যে তোমাকে ভালোবাসি শিউলি।
কিন্তু কিন্তু এত কিছু জানার পরে তোমার আত্মীয় স্বজন যদি আমাদের সম্পর্কটাকে মেনে না নেন?
তবু তোমার হাত ধরে বলবো, আরো দূরে চলো যাই, ঘুরে আসি মন নিয়ে কাছাকাছি।
কি? কাছাকাছি তুমি আছো, আমি আছি পাশাপাশি, ঘুরে আসি আরো দূরে চলো যাই। মন নিয়ে কাছাকাছি, তুমি আছো, আমি আছি পাশাপাশি, ঘুরে আসি।
আরো দূরে চলো যাই।